Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আশা করি পরম স্রষ্টার অপার মহিমায় কুশলে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের আলোচনা হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। প্রতি মাসেই একটি বা দুটি প্রশ্নোত্তর পর্ব প্রচার হয়ে থাকে Euro B D Vlog and টিপসে। যাদের বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ কোনো কোয়েশ্চেন থাকে যেটি জানার রয়েছে ইউরোপ এবং পর্তুগাল নিয়ে, ইমিগ্রেশন হতে পারে, স্টাডি হতে পারে, জব ভিসা, ওয়ার্ক ভিসা হতে পারে ইত্যাদি, তাহলে আপনারা প্রশ্ন করবেন এবং প্রশ্নটি যদি যোগ্য মনে হয় কথা বলার, উত্তর দেওয়ার, তাহলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো শুরুতেই যারা এই আলোচনাটি শুনছেন প্রশ্নোত্তর পর্ব, আপনাদেরকে ধন্যবাদ। এবং আজকের প্রথম প্রশ্ন উনি হচ্ছে, আমি বলবো উনি একজন লাকি সাবস্ক্রাইবার, যার উত্তরটা আমি দিচ্ছি, রফিকুল ইসলাম, ওনার নাম বললাম এখানে। উনি জানি না উনি আমাদের আপু হতে পারে। উনি বলেছেন যে স্যার, আমার স্বামী কোর্টের মাধ্যমে অ্যাপ্লাই করছে, কাগজ বের হয়েছে সেপ্টেম্বর দুই তারিখ, আবার কাগজ জমা দেওয়ার ডেট পড়ছে, কোনো সমস্যা হবে কিনা? আমার স্বামী কার্ড পেয়েছে এক বছর দুই মাস, উনি বলছেন উনি টেনশনে আছেন। তো ফ্যামিলি রিউনিফিকেশনের কার্ড পেলে, রিউনিফিকেশনের পারমিশন পেলে সেটি আর মেয়াদ থাকে তিন মাস এম্বাসিতে জমা দেওয়ার জন্য, ঠিক আছে? তো এর মধ্যে এম্বাসিতে আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে? এম্বাসিতে জমা দিলে আপনি ভিসা পেলে পর্তুগালে আসবেন, এইটাই। আর কোনো কিছু যদি ফালতা থাকে, এখানে বলে যে ল্যাক অফ ডকুমেন্টেশন, আপনি সাবমিট করছেন কোনো ডকুমেন্ট আবার লাগবে, আপডেট কোনো ডকুমেন্ট লাগবে, সেক্ষেত্রে আপডেট ডকুমেন্টটি জমা দিবেন। জমা দিলে আবার পারমিশন পেলে আপনার আবার পারমিশন তারা আবার দিবে দ্বিতীয়বার, সমস্যা নাই, এটা এমন হতে পারে। আপনার জন্য শুভকামনা। একজনে প্রশ্ন করেছেন যে বসবাস করার সময় তিন বছর, এখন ফ্যামিলি রিউনিফিকেশনের পারমিশন পেতে গেলে কমপক্ষে দুই বছর পর্তুগালে লিগেলি বাস করতে হবে, সেটা তো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এখানে রেসিডেন্ট কার্ডের মেয়াদ দুই বছরের পূর্ণ হতে হবে, তারপরে আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। আর আরেকটি বিষয় খোলাসা করে দিই, বর্তমান Portuguese গভর্নমেন্ট একটি আইন করেছে, তারা আইন করেছে, তাদের রুলস এখনও এটা ড্রাফট আকারে এসেছে, তবে এটা পরবর্তীতে রাষ্ট্রপতি সই করবে, রাষ্ট্রপতি সই করে গ্যাজেট আকারে প্রকাশ হলেই ফাইনাল হবে। তবে এটা ধরে নিতে পারেন এটা হবে, হতে যাচ্ছে। আর সেটা কি? সেটা হচ্ছে যে যারা highly qualified qualified skill category বা হাইলি কোয়ালিফাইড ওয়ার্কার হিসেবে পর্তুগালে আসবেন, তারা দুই বছরেরও কম সময় এর ভিতরে আপনি ফ্যামিলি পর্তুগালে আনতে পারবেন। সে তাদের ক্ষেত্রে আইনটা অনেক শিথিল, অনেক শিথিল করা। আর আরেকটি প্রশ্ন এসেছে, একজনে বলল যে দুই হাজার চব্বিশে কার্ড পেয়ে দুই হাজার পঁচিশে ফ্যামিলি মার্কাসার জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা। এখন এই বিষয়টা কঠিন, এখন অবশ্যই পারবেন না, এখন নতুন নিয়মে আপনার করতে হবে। এখন আপনি বলবেন যে না, পুরনো নিয়ম, এখনও তো এটা গ্যাজেট আকারে প্রকাশনা, তাহলে কেন পুরনো নিয়ম? এখন আপনি যখন এই পারমিশনের জন্য যাবেন, কারণ তারাই তো সরকার, তারাই তো সব কিছু, তাদের আদেশ নির্দেশেই তো সরকারি অফিসগুলো চলে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, দেবে কি দেবে না এটা তাদের এখতিয়ার। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমার পরিচিত একজনের বরাত দিয়ে এই মেসেজটি আমি দিচ্ছি যে ওনার একজন কাছের মানুষ গেছিল ন্যাশনালিটির আবেদন করার জন্য, তারা এই গত তেইশ জুনের সরকার যে ঘোষণা দিল, এরপরে তারা আর নতুন করে তার আবেদনটি রাখে নাই, ঠিক আছে? মানে অর্থাৎ সেফ এন্ট্রি থেকে পাঁচ বছরের যে ব্যাপারটা, এটা আর রাখে নাই, এই আইনে তারা আবেদন জমা নিয়ে নেয়। একজনে আরেকটি প্রশ্ন করেছেন, if I have E U blue card issued from Poland five years before, পাঁচ বছর পূর্বে পোল্যান্ড থেকে পাঁচ বছর পূর্বে একটি কার্ড ইস্যু হয়েছে একজনের, সুমন পাল নামে একজনের। I if I move to Portugal now, do I need to wait ten years to apply passport or is there any other option? হ্যাঁ, আপনার ক্ষেত্রে আপনার কার্ডটা যদি পিআর হয়, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড হয় পোল্যান্ডের, আমি এখানে উল্লেখ করেন নাই, যদি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড হয় সেক্ষেত্রে তাহলে আপনার অনেক কন্ডিশন পেরিয়ে আপনাকে আগাতে হবে। আর এখানে আপনাকে আগে প্রথমত অ্যাকসেপ্ট করতে হবে পর্তুগাল। পর্তুগাল অ্যাকসেপ্ট করলে, আইমা যদি আপনার অ্যাকসেপ্ট করে আপনার আবেদন, দেন এটা এই প্রসেসে আগাবে, নতুবা আপনি এটা পারবেন না। তবে অনেক ক্ষেত্রেই কিছু কিছু কন্ডিশন অনুযায়ী একটি অতিরিক্ত অ্যাডিশনাল কার্ড নেওয়া যায়। যদি আপনি দেখা যায় এই পোল্যান্ডের কার্ড দিয়ে আপনি পর্তুগালে কোনো জব করতে পারেন, জব খুঁজে পান বা বিশেষ কোনো কারণে আসেন, সেক্ষেত্রে আপনার ইমিগ্রেশন লয়ারের সাথে যোগাযোগ করবেন, ইমিগ্রেশন লয়ার আপনাকে হেল্প করবে এই প্রসেসে নতুন অ্যাডিশনাল কার্ড পর্তুগাল থেকে বের করতে। তবে সব ক্ষেত্রেই এখন যদি আপনার পার্মানেন্ট কার্ড না হয়, মনে রাখবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই দশ বছর পরে ন্যাশনালিটি আবেদন এর জন্য আপনি যোগ্য বিবেচিত হবেন। তাও ইলিগালি এদেশের থেকে ট্যাক্স দিয়ে তারপরে নানান কন্ডিশন ফুলফিল করলে তারপরে আপনি এলিজিবল হবেন, নতুবা নয়। একজনে সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। ওনার দুই সন্তান, তাদের বাবার কার্ডের মেয়াদ এই জুনে শেষ, মানে জুন দুই হাজার পঁচিশে শেষ, তিনি কি আমাদের পর্তুগালের নেওয়ার ব্যবস্থা করতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি আপনার হাজব্যান্ড আবার নতুন করে কার্ড পেলে এবং নতুন নিয়মে আপনার হাজব্যান্ড এই এদেশে দুই বছর থাকার পরে লিগেলি তাহলে পারবে। জুনে যেহেতু আপনার কার্ডের মেয়াদ শেষ হচ্ছে, এই কার্ডের প্রথম কার্ডের মেয়াদ কিনা এটা আপনি কি উল্লেখ করেছেন? না, ও প্রথম কার্ডের মেয়াদ উল্লেখ করেন নাই। যাই হোক, যদি কার্ডের মেয়াদটি দু বছর এক্সপায়ার হয়ে যায়, তাহলে আবার নতুন করে কার্ড পান, তাহলে উনি ফ্যামিলির জন্য ইউনিফিকেশনের জন্য পারমিশন নেওয়ার জন্য উনি অ্যাপ্লাই করতে পারে আইমাতে। আইমা যদি পারমিশন দেয় তাহলে আপনি এম্বাসিতে জমা দিয়ে ভিসা হলে আসতে পারেন। এটাই আর কি। অবশ্যই মনে রাখবেন, এখন সব কিছুই নতুন নিয়মে হবে। নতুন নিয়মটি আপডেটটি জেনে রাখবেন। বাবা মা দুইজন এর কি তিন বছর থাকা লাগবে, হ্যাঁ, নাকি যে কোনো একজন? আমার জানা মতে আমি যেখানে আর্টিকেলটি ভালো করে পড়েছি সেখানে প্যারেন্টস উল্লেখ করেছে। প্যারেন্টস মানে বাবা মা তিন বছর থাকতে হবে বলছে। সেক্ষেত্রে অনেক আসলে সিঙ্গেল মাদার সিঙ্গেল ফাদারও থাকে, সেক্ষেত্রে তাদের কী অবস্থা হবে? আমার একটি প্রশ্ন আপনাদের কাছে। বাবা মা অনেক বিদেশে দেখবেন বাবা মার একজনে বাচ্চা টেক কেয়ার করে, আরেকজন থাকে না তার সাথে ফ্যামিলিতে, মানে সন্তানের সাথে, শুধু বাবা থাকে অথবা অনেক সময় মা থাকে বাচ্চা নিয়ে। হ্যাঁ, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে একজন যদি তিন বছর থাকে তাহলে এলিজেবল হবে। তো এখানে কন্ডিশনটা আসলে ফুলফিল করবে হচ্ছে এদেশের আইমা, কেমন? আমরা এখন এটা বাই প্র্যাকটিক্যাল না হলে আমরা এখনই খোলাসা করে কোনো কিছু জানাতে পারতেছি না। এখানে একজনে প্রশ্ন করেছেন যে পর্তুগালের নতুন আইনে ডি ওয়ান ক্যাটাগরির ভিসার কি অবস্থা চালু আছে নাকি বন্ধ করে দিয়েছে? আমি কিছুদিন আগে ডি ওয়ান ক্যাটাগরির ভিসার জন্য ফাইল জমা দিয়েছি। যারা হাই স্কিল ওয়ার্কার নয়, যারা হাই এডুকেটেড পারসন নয়, তারা আগে তো সহজে ডি ওয়ান ক্যাটাগরি ভিসা নিয়ে বাংলাদেশ থেকে পর্তুগাল যেতে পারতো। বর্তমানে কি এই সুযোগটি আছে কিনা, নাকি নতুন আইনে আমাদের এই সুযোগটি বন্ধ করে দিয়েছে Portuguese সরকার? প্রত্যেকটি ভিসা ক্যাটাগরি ওপেন আছে, কোনো category E category, D category, সব ক্যাটাগরি ওপেন আছে, কোনো ক্যাটাগরি বন্ধ করে নাই, এটা মনে রাখতে হবে। তবে এখন এই ভিসা পাওয়ার পসিবিলিটি, প্রবাবিলিটি এটা কমে গিয়েছে। হুম, এটাই এর কারণ কি, এই যে আইনি জটিলতা, ইমিগ্রেশন রুলসের চেঞ্জেস, এইসব ব্যাপারগুলো। তবে আর ডি ওয়ান ক্যাটাগরিতে ভিসার আবেদন মানে ওয়ার্ক পারমিট পেলে আপনারা ভিসার জন্য আবেদন করবেন, ভিসা পেলে আসবেন, এই ব্যাপারটাই আর কি। আপনার জন্য শুভকামনা রইল, চেষ্টা করে যান, দেখা যাক কী হয়। একজনে এরকম মন্তব্য করলেন যে আপনার বিশ্বাসে কিছু কিছু আসে যায় না। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে এমন এক জিনিস, এটা দিয়ে মানুষ অনেক কিছু ওভারকাম করতে পারে। এটা হচ্ছে আপনার স্পিরিচুয়াল একটা ফ্যাক্ট, বিলিফস। দেখেন, আমরা যদি অলমাইটি আল্লাহতে বিশ্বাস না করি, এখন ব্যক্তি হিসেবে আপনার কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, তো এটা আপনি অনেকে বলবে আপনি নাস্তিক, কিন্তু যদি আল্লাহতে আপনি বিশ্বাস করেন তাহলে আপনি আস্তিক, তাই না? হ্যাঁ, এটা বুঝতে হবে। তো এটা এখন জানি না আপনি কোন ক্যাটাগরিতে পড়েন, আপনি রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে এটি ব্যাখ্যা করছেন নাকি এমনি থেকে বললেন। <clears throat> বিশ্বাসে অনেক কিছু, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি নিজেও বিশ্বাসের উপর ভর করেই চলি, ঠিক আছে? এক আল্লাহর উপর বিশ্বাস করে এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিই, ঠিক আছে? কারণ আমি জানি না পর মুহূর্তে আমি আমার এই দেহে আমি নিঃশ্বাস নিতে পারবো কিনা। হ্যাঁ, তো আমার বিশ্বাসটা কি? আমার বিশ্বাসটা একমাত্র ভরসা আল্লাহ। উপরওয়ালা আমাকে রিজিক দিচ্ছে। এমন কতগুলো ক্ষেত্র থেকে রিজিক আমি আশা করিনি, সেখান থেকে রিজিক আসে। অবশ্যই হালাল পথে রিজিক আসে। আমরা পরিশ্রম করি, আমাদের উচিত হাত গুটিয়ে হাত গুটিয়ে বসে না থেকে আমাদের রিজিকের অন্বেষণে বের হওয়ার চেষ্টা করে, তাহলে রিজিক দিবে। যেমন অ্যাজ অ্যাজ ফর এক্সাম্পল, একটা জেনারেল এক্সাম্পল দিচ্ছি, পাখি আল্লাহর সৃষ্টি একটি অ্যানিম্যাল, তাই না? পাখি, বার্ডস। পাখি সকালবেলা ঘুম থেকে উঠে সে কি কোনো চাষবাস করছে যে সে কী খাবার খাবে? কিন্তু দেখেন সে যখন উড়ে চলে, বিভিন্ন জায়গায় ঘুরে চলে, হ্যাঁ, তখন দেখা যায় কোনো না কোনোভাবে তার খাবারের সংস্থান হয়ে যায়। যখন নিড়ে ফেরে সন্ধ্যার পরপর দেখবেন বাসায়, তখন সে পেট ভরে যায়, আরামসে গিয়ে ঘুম দেয়। পরবর্তীতে আবার কিচিরমিচির করে এই সকাল সাজে, তারপর সূর্যের আলোর সাথে সাথে তার আবার পথ চলা শুরু হয়, ঠিক আছে? আবার খানা পিনা, উড়ে চলা ইত্যাদি। তো আসলে আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা অনেক কিছুই আমরা মানতে চাই না। যাই হোক, এটা যার যার ব্যাপার, বাট উচিত আমাদের এগুলা চিন্তা করা, গভীরভাবে চিন্তা করা, ক্রিটিক্যাল থিঙ্কার হওয়া। একজন খুব প্লিজ অনুরোধ করে বলছেন যে রিপ্লাই দিবেন, আমার ভাই পর্তুগালে থাকে, আমি তার ছোটো ভাই, আমার বয়স পনেরো, আমার ভাই কি আমার গার্ডিয়ানশিপ চেঞ্জ করে আমায় নিয়ে যেতে পারবে? আমার ভাই সাড়ে তিন বছর ধরে পর্তুগালে রয়েছে। আপনার ভাই চেষ্টা করলে আপনি স্টুডেন্ট ভিসায় চেষ্টা করে আসতে পারেন, বাট আপনার এই পনেরো বছর বয়সে এগুলো না, আঠারো বছরের উপরে হইতে হবে স্টুডেন্ট ভিসায় পর্তুগালে আসতে গেলে চেষ্টা করা যেতে পারে। যেমন এখানে অনার্স বা ডিগ্রি কোর্স রয়েছে, এই কোর্সগুলো রয়েছে বা প্রফেশনাল কোর্সগুলো রয়েছে। মনে রাখতে হবে ওই এক বছরের দীর্ঘ যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলোতে চেষ্টা করা যেতে পারে। গার্ডিয়ানশিপ এটা একটা ব্যাপার আছে, সেটারে বলে গার্ডিয়ান সন্তান বাবা মায়ের অবর্তমানে আপনার বড় ভাই আপনাকে লালন পালন করতেছে, এটা আপনার সাথে তার সম্পর্ক কী, এগুলো দিয়ে একটা ব্যাপার আছে। বাট এখন অনেক ক্রিটিক্যাল, কঠিন হয়ে গেছে ব্যাপারগুলো। হ্যাঁ, এখন আগের মতো সহজ নাই, অনেক যাচাই বাছাই উত্তরণের পরে আপনার এই প্রসেস আগাইতে হবে। তারপরেও আপনি আপনার ভাইকে বলবেন একটা একজন অভিজ্ঞ ইমিগ্রেশন লয়ারের সাথে কথা বলে ব্যাপারটি সুরাহা করার জন্য। বাবা অথবা মা দুজনের মধ্যে যে কোনো একজন যদি তিন বছরের বৈধ রেসিডেন্ট পারমিট নিয়ে বসবাস করে, তাহলে কি বাচ্চার জন্য পাসপোর্টে আবেদন করা যাবে কিনা, নাকি বাবা মা দুজনেরই বৈধ রেসিডেন্ট নিয়ে তিন বছর থাকতে হবে? একদিকে আমি একটি আলোচনা শুনেছি ক্লিয়ারলি যে এখানে বাবা মায়ের যে কোনো একজনের তিন বছর ধরে বসবাস করলে ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারবে, তবে আরেকজন বৈধ রেসিডেন্ট কার্ড থাকতে হবে, ঠিক আছে? সেটা হয় এক বছরের পুরনো হোক বা নতুন একটি টিআরসি কার্ডই হোক না কেন, ঠিক আছে? সেক্ষেত্রে তারপর নির্দিষ্ট নিয়মকানুন মেনে রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবে। রেসিডেন্ট কার্ড, বাচ্চার রেসিডেন্ট কার্ড, তারপর বাচ্চার পাসপোর্ট ইত্যাদি নানান কন্ডিশন আছে। নতুন অবস্থায় এই ব্যাপারগুলা নতুন আইনে প্রযোজ্য হবে কিনা, এগুলা পড়বে কিনা, সেগুলো দেখে টেকে আপনারা আগাবেন। ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য কোটা বললেন, জিনিসটা বুঝি নাই।
যদি চাইল্ড থেকে ওয়াইফের সাথে তাহলে কি কোনো অ্যাডভান্স অ্যাডভান্টেজ আছে কিনা? বাচ্চার সাথে মানে মায়ের সাথে বাচ্চা থাকবে এটা স্বাভাবিক, এখানে কোনো অ্যাডভান্টেজ নাই, এটা বরং আরও কঠিন। কারণ এখানে আপনার পর্তুগালে আনতে গেলে তাকে নির্দিষ্ট শর্ত মেনে আপনার ইনকাম বাড়িয়ে দেখাতে হবে, পর্তুগালে আপনার আয় বেশি দেখাতে হবে, তাহলে আপনার বাচ্চার পারমিশনটা হবে। এরকম এই বিষয়টা এরকম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। উনি পাসপোর্ট অ্যাপ্লাই করেছে ষোলো মাস, ওনার কোনো প্রবলেম হবে কিনা? যারা ইতিপূর্বে Portuguese ন্যাশনালিটির আবেদন পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন তাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটি আমার পার্সোনাল ব্যক্তিগত লয়ার যিনি, তিনি এই মেসেজটি আমাকে দিয়েছেন, ঠিক আছে, এখানে ক্লিয়ার। এবং আমি একটি আর্টিকেলও পড়েছি, সেখানে স্পেসিফাই করে দেওয়া আছে যারা ইতিপূর্বে উনিশ জুনের আগে পর্তুগালের পাসপোর্টের জন্য আবেদন করেছেন তাদের কোনো সমস্যা হবে না। যারা হাই স্কিল ওয়ার্কার নয়, যারা হাই এডুকেটেড পার্সন নয়, তারা তো আগে ডি ওয়ান ক্যাটাগরি, এটার উত্তর আমি দিয়ে দিয়েছি আসলে। একজনে বললেন যে আপনার কথা শুনে শান্তি পেলাম। আসলে আমি শান্তি হওয়ার জন্যই কথা বলি এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, এখানে কোনো কারচুপি নয়। কারণ আমি এই দু কথা ঘুরিয়ে ফিরিয়ে বললে বা মিথ্যা যদি আমার আল্লাহ না করুক, মাফ চাই, মিথ্যা আমার মুখ দিয়ে যেন বের না হয়, কোনো কারণে যদি কথার মারপেচে হয়ে যায় এটার জন্য আমি দুঃখিত। তবে ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। অনেকের কথা জানি না, আমি চেষ্টা করি অথেন্টিকেট নিউজ শেয়ার করার জন্য। একজন বললেন ওনার সেফ এন্ট্রি থেকে ওনার পাঁচ বছর হয়ে গেছে গত আগস্টে, কিন্তু উনি ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারে নাই। ওনার সাথে অনেকেই ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট কিনে সেফ এন্ট্রি থেকে আবেদন করে ফেলেছে। আমার হাজব্যান্ড আগামী নভেম্বর মাসে রেসিডেন্ট কার্ডের পাঁচ বছর হয়ে যাবে। এইটার একটা ধারণা আমার পরিচিত কয়েকজনেরও এরকম হয়েছে। তো সব কিছুর বাদ দিয়েও উনি কেন করে নাই উনি ভালো জানে। উনি হয়তো মনে করছে আমার রেসিডেন্ট কার্ড থেকে পাঁচ বছর হলে আমি আবেদন করব এবং আমার পাসপোর্টটির কোনো ব্যাপারে কোনো সমস্যা হবে না, তাড়াতাড়ি পেয়ে যাব, এরকম কারণে। কিন্তু ওনার এই চিন্তাভাবনায় আমি দোয়া করি উনি আল্লাহ যেন ওনার বরকত দান করে। কারণ উনি এই যে অবস্থায় এখনও করে নাই, কিন্তু উনি যদি এখনও ওনার হাতে থাকে, অনেক আইআরএনে গেলে হয়তো নিলে নিতে পারে, বাট নেয় নেই। আমি লেটেস্ট দেখেছি যে উনি পাঁচ বছর রেসিডেন্ট কার্ডের থেকে হয়েছে বা এরকম, তারপরে আরও সেফ এন্ট্রি থেকে হয়ে গেছে, ইতিমধ্যে গেছিলো এই ঘোষণার পরে তেইশ তারিখে, তেইশ জুনের পরে আইআরএন এখন জমা নিচ্ছে না নতুন করে পাসপোর্ট, অর্থাৎ দশ বছর হলে পরে নিবে ইত্যাদি। তো এই হলো ব্যাপার। তো এখন এটা নিয়ে ইয়ে করার মানে হতাশা করার কোনো কারণ নেই। আল্লাহ সর্বোচ্চ ভাগ্য নিয়ন্ত্রণ কর্তা। হ্যাঁ, মানুষ মানুষের ভাগ্য বদলাতে পারে না, অদৃষ্ট নিয়ন্ত্রণ কর্তা আল্লাহ তাআলা, এটা বুঝতে হবে, এটা বিশ্বাস রাখতে হবে। এই জন্যই বিশ্বাস, বিশ্বাসের কথা আমি বলেছি। বা যারা দশ বছর ওয়েট করতে পারবে তাদের রেসিডেন্ট কার্ড কি সবাইকে ভাবে দিবে না, না আবার রেসিডেন্ট কার্ডও নিয়ে ঝামেলা করবে? রেসিডেন্ট কার্ড রিনিউ ঝামেলা এগুলো হচ্ছে যে গিয়ে আপনি যে ক্যাটাগরিতে পর্তুগালে বসবাস করবেন সেই ক্যাটাগরি অনুযায়ী রেসিডেন্ট কার্ড আপনার রিনিউ হবে, হবে না কেন? বর্তমানে অবশ্য রিনিউ করার ব্যাপারটা একটু সরকার কোনো টাইট করে টাইটেন করে রেখেছে, সিম্পলিফাইড করে নাই। তবে আশা করি কয়েক মাস পর পর আশা করি সহজ খোলাসা করে দিবে।
আরেকজন প্রশ্ন করেছেন, যারা সেফেন্টি থেকে নাগরিকত্ব আবেদন অলরেডি করে ফেলেছে তাদেরটা কি বহাল থাকবে কিনা নাকি বাতিল হয়ে যাবে? এখনও এই বাতিলের আদেশ ঘোষণা পাই নাই। ইভেন আমার পার্সোনাল লয়ারও বলেছে যে এটা বহাল থাকবে। বাকিটা দেখা যাক, ফিউচার বলে যাবে ইনশাল্লাহ, আমরা আশা রাখি। আর অনেকে বিশ লাখ টাকা দিয়ে পর্তুগালে যাইবে না বলতেছে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। পর্তুগালে আসলে যে এখানে বিশ লাখ টাকা আয় করতে পারবে তার কোনো গ্যারান্টি নাই। ইতিপূর্বে আমি অনেক অনেক ভিডিও করেছি, অনেকটাই আমি ওয়ার্নিং মেসেজ দিয়েছি, অ্যালার্ম মেসেজ দিয়েছি যে আপনারা ভেবে চিন্তে পর্তুগালে আসুন, আসলে এখানে ভালো কিছু করতে পারবেন। অনেক ধৈর্যের বিষয়, অনেক কষ্টের বিষয়, অনেক স্কিল থাকা লাগবে আপনাকে এখানে টিকে থাকতে গেলে। যারা ওয়ার্ক পারমিট সিজনাল ভিসা নিয়ে আসে, যারা সিজনাল ভিসা আসে পর্তুগালে, তারা এখানে লিগেল হবে মানে রেসিডেন্ট কার্ড পাবে কিনা এর কোনো গ্যারান্টি নাই। কারণ সিজনাল ওয়ার্ক ভিসা হচ্ছে লেস দেন ওয়ান ইয়ার, হ্যাঁ, এক বছরের নিচের ভিসা পর্তুগালে দিবেই না, এরকম মানে এটার এক্সটেনশন করে কার্ড দিবে না, এরকমটি আমি শুনেছি, ঠিক আছে। আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি কীভাবে, কোনো মাধ্যম দিলে ভাই আপনি কমেন্ট করুন। দেখেন দেখেন আমার শত ব্যস্ততার মাঝেও আপনাদের খুশি রাখার জন্য অনেক কমেন্ট করার জন্য অনেক কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেওয়ার জন্য। নাহলে অনেকেই একটা ভুল ধারণা পোষণ করে যে ভাইয়ের কাছে শুধু ভিউর জন্য। আসলে আমার এই ভিউ দিয়ে কি আসে যায়, শুনেন, এই ইউটিউবের ভিউ দিয়ে কি হয়, শুধুমাত্র এই বাংলাদেশি কমিউনিটি যারা বাংলা ভাষাভাষী আছেন ওই বিশ্বে, তাদেরকে এই তথ্য শেয়ার করার উদ্দেশ্যই আমার মূল এই প্রয়াস। এবং এই চ্যানেলটির সাথে যারা আছেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর কথা হচ্ছে ইন জেনারেলি আপনাদের জন্য দোয়া, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা পরিবার নিয়ে সুখ শান্তিতে থাকুন, সুখ শান্তি পৃথিবীতে ধেয়ে আসুক, বহাল থাকুক। এ যুদ্ধ আমরা চাই না, ঠিক আছে? আমরা চাই বিশ্ব মানবতায় জেগে উঠুক সারা পৃথিবী, এবং মানুষের মানুষের কোনো ভেদাভেদ নাই, হ্যাঁ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।